আমাদের জীবনে কিছু কিছু সময় আসে যে সময়টায় আমরা আপসেট হয়ে পড়ি। এই যে ধরুন, যে খেতে খুব ভালোবাসে, তার সামনে অনেক খাবার আছে সুন্দর সুন্দর তার পছন্দের, কিন্তু সে খাচ্ছে না, তার মুড অফ, ভালো লাগছে না। যেমন ধরুন, যার পোশাক খুব ভালো লাগে, সে পোশাক সবসময় পরে, তার সামনে হাজার পোশাক রাখা হলো রং বেরঙের সুন্দর, তবু তার পছন্দ হচ্ছে না, তবু তার ভালো লাগছে না। কারো ঘুরতে ভালো লাগে, তাকে নিয়ে যাওয়া হলো সুন্দর সুন্দর জায়গাতে, কিন্তু তাও তার মুড ভালো লাগছে না, তার মন ভালো লাগছে না, তার সেখানে ভালো লাগছে না। এর কারণটা কি? কেন তার এত সুন্দর সুন্দর দেখা জায়গাগুলো, এত সুন্দর সুন্দর খাবারগুলো, এত সুন্দর সুন্দর পোশাকগুলো তার সামনে থাকা সত্ত্বেও তার পছন্দ হচ্ছে না? এর কারণটা কি? কেন তার মনটা খারাপ হয়ে গেছে? কেন তার ভালো লাগছে না? একটা বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, সেই বাচ্চাটা যদি সে একটা খেলনা নিয়ে খেলছে, এবার খেলতে খেলতে সেই বাচ্চাটির খেলনাটি ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরে সে বাচ্চাটি কান্না শুরু করলো তার খেলনার জন্য। এবার তাকে তুমি হাতে যেটিই ধরে দাও না কেন, সে ওই খেলনার দিকে যখনই দেখবে তখনই আবার কান্না শুরু করবে। ঠিক তাই তো? তো আমাদের জীবনটা যখন আমরা আস্তে আস্তে বড় হয়ে যাই, ঠিক তখনই আমাদের জীবন থেকে অনেক কিছু ভাঙতে শুরু হয়। আর যখনই আমরা পেছন ফিরে সেই ভাঙা জিনিসগুলোর দিকে দেখি, আমাদের সামনে থাকা ওর চেয়ে ভালো সুন্দর সুন্দর জিনিসগুলো আমাদের তখন পছন্দ হয় না। ঠিক তেমনই আমাদের জীবনটাও এরকমই। যদি আমরা অতীতের সেই জিনিসগুলোকে ভুলে না যেতে পারি, তাহলে আমাদের সামনে হাজার ভালো কিছু আসুক, আমাদের মন ভালো লাগবে না। অতএব আপনাদের কি করতে হবে যে যদি নতুন কিছু, যদি ভালো সুন্দর কিছু দেখতে চান আপনি আপনার সামনে, আপনার ভবিষ্যতে, তাহলে আপনাকে পুরনো এবং অতীতের যেসব কিছু আছে, আঘাত পাওয়া জায়গা হোক, আঘাত পাওয়া জিনিস হোক, ভেঙে যাওয়া জিনিস হোক, যাই হোক না কেন, সেটিকে ভুলে যেতে হবে। পেছনে ফিরে দেখা যাবে না যে আমার সেটা ভেঙে গেছে। আপনি ভেঙে যাওয়া সেই আয়নার দিকে যতবার দেখবেন ততবার আপনার মনে পড়বে যে ইস, এত সুন্দর দামি একটা সুন্দর দামি আয়না কিনেছিলাম, আমার এটা ভেঙে গেছে, এই আয়নাটার মতো এই আয়নাটা হবে না, কখনোই পছন্দ হবে না। আপনার সামনে ওর থেকে ভালো কিছু আনলেও সেই জিনিসটার, ভাঙা জিনিসটার মতো ভালো হবে না।
অতএব আপনাকে পুরনো সেই অতীত জিনিসটাকে ভুলে যেতে হবে। যদি অতীতের সেই ভাঙা জিনিসটাকে মনে করেন তাহলে কখনোই নতুন জিনিসকে আপনার পছন্দ হবে না। তাই নতুন জিনিসটা দেখে যদি খুশি থাকতে চান তাহলে আপনাকে প্রথমত পুরনো জিনিসগুলোকে ভুলে যেতে হবে। পেছনে কি হয়েছে না হয়েছে সেই জায়গাগুলোকে ভুলে যেতে হবে। এবার ভুলবো কি করে, তার জন্যে তোমাকে অনেক কিছু করতে হবে। সেই জায়গাটার সৌন্দর্য উপভোগ করতে হবে, খাবারের স্বাদগুলো উপভোগ করতে হবে। হ্যাঁ, এমন হতে পারে যে তুমি পারছো না, এমন হয় যে আমার সেই সময় বারবার সেই কথাই মনে পড়ছে, বারবার সেই পুরনো খাবারগুলোর কথাই মনে পড়ছে, যে খাবারটা আমি পছন্দ করতাম সেই খাবারটা নষ্ট হয়ে গেছে আমার। এই যে বারবার এই কথাগুলো বলছেন না, বারবার যে আপনি বারবার ওই সেই পুরনো খাবারগুলোই বারবার যে মনে করে নিয়ে আসছেন, এতে আপনি আরও সেই পুরনো জিনিসের মধ্যে গুলিয়ে যাচ্ছেন। অতএব সেই যে পুরনো জিনিসটা আছে সেটাকে, যেটা ভেঙে গেছে, সেটা নষ্ট হয়ে গেছে, সেই দিকে পিছন ফিরে দেখে বারবার আফসোস করবেন না। যতবার আফসোস করবেন ততবারই আপনি আপনার সেই আগামী জিনিসগুলো, সেই ভবিষ্যতের জিনিসগুলো, সেই সামনে থাকা সুন্দর দৃশ্যগুলো আপনি উপভোগ করতে পারবেন না। তাহলে সেটাই করুন যেটা দিয়ে আপনি পুরনো জিনিসগুলো ভুলতে পারবেন। নতুন যেটা আসছে সামনে, আপনার ভবিষ্যতে যেটা আছে, বর্তমানে যেটা আছে, সেই জিনিসটাকে নিয়ে খুশি থাকুন, পুরনো জিনিসগুলোকে ভুলে যান। নতুবা আপনি আপনার জীবনকে সুখী রাখতে পারবেন না, আপনি খুশি হতে পারবেন না কোনো কিছু দিয়ে, আপনি কখনোই খুশি হতে পারবেন না এই সুন্দর জিনিসগুলো দেখে। তাহলে আপনাকে সেটাই করতে হবে যে পুরনো জিনিসগুলোকে ভুলে যেতে হবে। যেটা ভেঙে গেছে, যেটা নষ্ট হয়ে গেছে, যেটা চলে গেছে, এটা মাথায় রাখতে হবে যে সেই জিনিসটা আর কখনো আমার জীবনে আসবে না, সেই ভাঙা জিনিসটা আমি আর ফিরে পাবো না। হাজার আঠা লাগিয়ে নেই না কেন, সেই জিনিসটা ভাঙাই থাকবে। তাই নতুন যেটা আছে সেটা নিয়েই খুশি থাকতে হবে। তাহলেই জীবনে আপনি সব কিছু সৌন্দর্য উপভোগ করতে পারবেন, আপনার জীবনের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন, আপনি খুশি থাকতে পারবেন সারা জীবন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার আপনাদের সাথে অন্য ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।